Jurassic পার্কের লোগো লাগিয়ে জুরাসিক ওয়ার্ল্ড লিখছে। আমরা লুকিয়ে লুকিয়ে টিকিট না কেটেই ঢুকে গেছি সিনেমা দেখতে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সব কেমন আছো? I think তোমরা সব ভালো আছো। এই মাঝখান দিয়ে তো শুধু এখন মেলার ভিডিও চলছে, আরেকটা মেলার ভিডিও তোমরা নিশ্চয়ই থাম্বনেল থেকে বুঝেই গেছো যে আমরা মানে আমরা আমি বুবাই আর আজকে যাচ্ছে আমার বোন, তো এই তিনজন মিলে আজকে কোন মেলায় যেতে চলেছি সেটা হচ্ছে যদিও বাচ্চাদের মেলা, বাট এখনও তো দিল তো বাচ্চা হয় তাই না, তো তার জন্য আমরা চলে যাচ্ছি সেই চিলড্রেন ফিল্ম ফেস্টিভ্যালে। কী কী শো চলছে যদিও আমরা একটু লেট করে ফেলেছি, এটা স্টার্ট হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ কবে থেকে স্টার্ট হচ্ছে সেটা পরে বলবো, আর কতদিন চলবে সেটাও পরে বলবো, মানে ভিডিওটা চলতে চলতে। তো চলো এখন যাওয়া যাক। বুবাই পেছন দিয়ে কী করছে আমি জানি না, সিরিয়াসলি। তো ঠিক আছে, ও একটুখানি মাঝখানে ইন্টারাপ্ট করে দিয়েছে। তো ঠিক আছে চলো এখন রেডি সেডি হয়ে যাওয়া যাক। আজকে আমরা বাইকে যাবো না, কারণ তিনজন বাইকে গেলে না পুলিশ ডান্ডার বাড়ি মেরে ঠান্ডা করে দেবে, ওই জন্য আমরা মেট্রো করে যাবো। মেট্রো করে আমরা কোথায় নামবো? এক্সাইডে নামবো, দেন ওখান থেকে ডিরেক্ট মেলাতে এন্ট্রি নিয়ে নেবো। এই মেলাতে নর্মালি কোনো এন্ট্রি ফি থাকে না, একদম গিয়ে সোজা ঢুকে যেতে পারবো। তো চলো যাওয়া যাক। আমরা যেহেতু আজকে মেট্রো করে যাচ্ছি ওই জন্য মেট্রো স্টেশনে ওয়েট করছি। একটা মেট্রোতে উঠেছিলাম, মেট্রো থেকে আমার ট্যাঁ টু প্যাঁ পু করে আওয়াজ হচ্ছিলো, বুবাই বলছে নেমে যাই, এই মেট্রোটা আমার ভালো লাগছে না। তো আমরা উত্তম কুমারে নেমে গেছি। এখান থেকে আবার একটা মেট্রো আসলে উঠে দেন rabindra sadan যাবো। হ্যালো, আমরা চলে এসেছি nandan এর সামনে। অনেক কষ্ট করে কষ্ট করে এই কারণে বললাম কেন প্রচণ্ড ভিড়, সবাই মোটামুটি আসছে, তার জন্য মারাত্মক ভিড়, যেমন মেট্রোতে তেমন রাস্তায়। আমরা মেলাতে ঢোকার পর একটা জিনিস নোটিস করলাম যে শুধু বাচ্চারা নয়, মানে কচি কাঁচা নয়, কচি কাঁচারাও এসছে। আমরা মোটামুটি এই গেটটা দিয়ে ঢুকেছি, তার জন্য দেখো এখানে এখন আমরা এইটাকে ঢুকে দেখে আসি এখানে কি হচ্ছে। হ্যাঁ,
মুভি কিভাবে বানানো হয় সেটা প্রসেসিংটা পুরো।
সেটা শেখানো, ও মানে কিছু দেখানো নয়, ও তাহলে ঠিক আছে। এইখানে যদি আসতে হয় সাড়ে পাঁচটার মধ্যে আসতে হবে। এখানে হচ্ছে ছ বছর এরকম টাইপের বাচ্চাদের এরকম বয়সের ওপরে কিভাবে সিনেমা বানানো হয় সেটা ভালো করে হাতে কলমে শেখাবে। তো তোমরা ইন্টারেস্টেড হলে তোমরা কিন্তু সাড়ে পাঁচটার মধ্যে অবশ্যই আসবে। এই হচ্ছে শিশির মঞ্চ, তো শো টাইমিং এর সময় দিয়ে দেওয়া আছে। আহ তোমরা পজ করে দেখে নাও, আমি মোটামুটি তুলে দিচ্ছি।
আমরা ঢুকে গেছি, আর চল না, আমরা ঢুকে গেছি।
এতটা আনন্দ এই কারণেই, কারণ আমরা টিকিট কাটিনি, আমরা রিকোয়েস্ট করেছি, আমাদেরকে ঢুকিয়ে দিয়েছে, বলছে ঠিক আছে ভেতরে গিয়ে সিনেমা দেখতে পারি। আর এখন হচ্ছে Lassie come home, Lassie Lassie come home মুভিটা খুবই ভালো লেগেছে। এক ঘন্টা উনত্রিশ মিনিটের একটা মুভি ছিল। আমরা মোটামুটি কিছুটা দেখেছি, তারপরে বেরিয়ে গেছি কারণ অনেকটা রাত হয়ে যাচ্ছিলো। তারপরে আমাদের পুরো মেলাটা মানে ঘুরতেও হতো, ভিডিও করতে হতো, তাই আমরাও কিছুটা দেখে বেরিয়ে গেছি। বাকিটা আমরা ইউটিউবে দেখে নেবো।
লাসি কাম হোম না জাসি কাম হোম।
আমরা সিনেমাটা দেখি হাফ দেখে বেরিয়ে পড়েছি, বাকিটা হচ্ছে বাড়িতে বাকিটা বাড়িতে ইউটিউবে গিয়ে দেখে নেবো, কারণ অনেকটা সময় ধরে দেখতে হচ্ছে। অলরেডি সাতটা বাজতে যায় আর এখনও আমাদের পুরো মেলাটা এখনও ঘোরা হয়নি, তো বেরিয়ে গেলাম। এইখানে
এই রে হান্স, ও এটা দেখো, এটা ফ্রোজেনের একটা থিম করে, এই হান্স ওলাফ। আচ্ছা এনা চেম্বার অফ সিক্রেট, এই যে ওলাফ, এখানে সবাই আছে, আর ওই দিকে রয়েছে এলসা।
এটা একটা অদ্ভুত মজাদার ব্যাপার, ভেতরে অনেকেই রয়েছে যারা ধরো I card পরেও রয়েছে, কিছুজন I card না পরেও রয়েছে, বাট সবাইকে ঢুকতে দিচ্ছে না। মানে এটা লজিকটা আমি বুঝলাম না, সবাইকে ঢুকতে দিচ্ছে না কিন্তু অলরেডি অনেকে ভেতরে রয়েছে। মানে তো ওরা বলছে শুধু বাচ্চাদেরকে নিয়ে যাওয়া যায়। আচ্ছা সামনে যে দুজন যাচ্ছে বা ভেতরে যে রয়েছে এই যারা বড় বড়, তারা কোন অ্যাঙ্গেল থেকে বাচ্চা বলে মনে হচ্ছে? এই যে সামনে দুজন, তারা তো বাচ্চা নয় বললাম, বলতে বলছে এরা নাকি কোন অফিসার। তা অফিসারদের জন্য সব রুলস রয়েছে, মানে তারা বড় হয়েও ভেতরে ঢুকতে পারে আর আমরা ঢুকতে পারি না। তো এই হচ্ছে মোদ্দা কথা। এত সুন্দর থিম বানানো কেন তাহলে? ওখান থেকে কিছুটা যাওয়ার পর দেখলাম এখানে বেশ ওই আশ্চর্য প্রদীপের সেই প্রদীপ রয়েছে। তারপরে ভাবলাম কিছু উইশ করবো কি করবো না, ভাবতে ভাবতেই সময় শেষ হয়ে গেল। এখানে মোটামুটি আমি সাউন্ডটাকে অফ করে দিয়েছি এই কারণে, কারণ এখানে যেরকম ধরনের মিউজিক হচ্ছে আমার চ্যানেলে ডেফিনেটলি কপিরাইট পড়বে।
ইয়া,
ওফ, এই জায়গাটাকে আমি অনেকক্ষণ ধরে খুঁজছিলাম because I love dinosaur. মানে এতটাই আমি প্রেমিক, তোমরা তো নিশ্চয়ই জানো, কিছুটা কিছুটা জানো নিশ্চয়ই, তাই না?
জুরাসিক পার্কের লোগো লাগিয়ে জুরাসিক ওয়ার্ল্ড লিখছে। প্রচেষ্টা দেখ, প্রচেষ্টা।
এই হলো ডাইনোসর। এখানে বেশ কতগুলো ডাইনোসরের ডিম আছে, কোনটা আন্ডা ফ্রাই করবো সেটা দেখতে হবে। সবাই দেখো জুরাসিক ওয়ার্ল্ড লিখেছে আর জুরাসিক পার্কের লোগো দিয়েছে। যাই হোক,
এইবার তোমরা তো ভাবতে পারো যে এটাতে এমন কি হয়ে গেছে যে জুরাসিক পার্কের লোগো লাগিয়ে জুরাসিক ওয়ার্ল্ড লিখেছে। অ্যাকচুয়ালি এই যে জুরাসিক পার্ক, ডাইনোসর, এই ব্যাপারগুলো আমার এত ভালো লাগে। আমার ফেভারিট মুভি জুরাসিক পার্ক, সেটা যদি ভুল হয় আমি একদম মেনে নেবো না, প্রোটেস্ট তো করবোই করবো।
আমরা মোটামুটি ছবি টবি তুলে নিয়েছি, আর পুরো অ্যাম্বিয়েন্সটা না জাস্ট নীল নীল লাগছে, মানে সিরিয়াসলি এত নীল লাগছে যে আমি নিজেই ভাবতে পারছি না। আর এখানে দু গাড়ি আছে দেখো, জিপসি। এই জিপসি রাইডটা হচ্ছে না, বন্ধ হয়ে গেছে জানি না। এই যে জুরাস লোগো দেওয়া, এবারে ঠিক লিখেছে জুরাসিক পার্ক, জুরাসিক পার্ক, এবার ঠিক আছে।
এই গাড়িগুলো তোমার কোথা থেকে পাই?
এইগুলো তো বানিয়েছে, ও নিয়ে এসছে এগুলো। এই গাড়িগুলো মনে হচ্ছে নেগেটিভে তুলছি, নীল আলোতে পুরো নীল নীল লাগছে, কারোর মুখ চোখ বোঝা যাচ্ছে না।
এই পার থেকে ওই পারে যাওয়ার সময় একবার তোমাদেরকে দেখিয়েছিলাম, আবার ওপার থেকে ওই দিকে যাওয়ার সময় আরেকবার তোমাদের স্লো মোশনে Jurassic park world what ever আরেকবার দেখিয়ে দিলাম, কারণ এইটা আমার খুব ফেভারিট। আমি আমার সাথে সাথে তোমাদেরকেও ব্যাপারটাকে দেখাতে চাই, তাই জন্য দেখিয়ে দিচ্ছি দূর থেকে, কাছ থেকে, সামনে থেকে, উপর থেকে। তো যাই হোক, চলো এবার আস্তে আস্তে অন্য দিকটা যাওয়া যাক। অনেকক্ষণ তো হলো এখানে দাঁড়িয়ে থাকার ব্যাপারটা।
মানে পুরো নন্দনটাকে জাস্ট নীল নীল করে দিয়েছে।
এখানে বেশ সুন্দর ছোটখাটো একটা বুক স্টোর আছে, যদি কেউ বই পড়তে চাও তাহলে এখান থেকে বই নিয়ে চলে যাবে।
ইচ্ছুক বাচ্চাদের নিয়ে।
এখানে আরো কিছু স্টল রয়েছে।
একদিকে যেমন Harry Potter, Jurassic Park, Frozen এইসবের একটা দারুণ অ্যাম্বিয়েন্স রয়েছে, অন্যদিকে কিন্তু ছোটোখাটো একটা মেলা বসে গেছে। সেখানে জুয়েলারি, মাটির জুয়েলারি এইসব দেখো, ওই কাটলেট, চিকেন কাটলেট এইসব তো রয়েইছে, তার সাথে জামা কাপড় এগুলো সব কিন্তু রয়েছে।
দাদা এখানে দাঁড়াও,
তিরিশ টাকা। দেখ কি করবি।
দেখো এই হচ্ছে চিলড্রেন film festival, বাইশ থেকে শুরু হয়েছিল, আঠাশ অবধি রয়েছে। মোটামুটি একটা থেকে স্টার্টিং, না এটা না এটা না মোটামুটি সারাদিনই চলবে, কোনো চাপ নেই। এখানে সত্যি বলতে মুখগুলো অখাদ্য লাগছে। যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে Like করবে, কমেন্ট করবে। আঠাশ তারিখ অবধি রয়েছে, তোমরা চলে আসো তাড়াতাড়ি। আর খুব শিগগিরই ফিরে আসবো অন্য আরেকটা ভিডিও নিয়ে। Keep watching and tata. সাবস্ক্রাইবটা করতে ভুলো না, এতটা দেখছেন সাবস্ক্রাইব তো বান্ধা হয় তাই না? খুব শিগগিরই ফিরে আসবো, বাই বাই।